যখন যাকাত দেওয়া শুরু হয়ে যাবে, আপনারা বলেন তো বাংলাদেশের নিচে খনি আছে না নাই? এ কথা কন, খনি আছে না নাই? আমেরিকার একজন ভূতত্ত্ববিদ বলেছে বাংলাদেশের জমির নিচে এত দামি দামি খনি আছে, তেলের খনি, সোনার খনি, কয়লার খনি, বহু খনি আছে। বাংলাদেশ সবচাইতে সমৃদ্ধশালী দেশ, বহু খনি আছে, কিন্তু খনিগুলা এত নিচে, মানে যন্ত্র দিয়ে দেখে হাজার হাজার ফুট নিচে। এই খনি তেল তুলবার গেলে, কয়লা তুলবার গেলে যে টাকা খরচ হবি, এখন সেই টাকাই তো উঠবি না, এত নিচে। কিন্তু যখন জাকাত দেওয়া শুরু করবেন তখন খনিগুলো আর নিচে থাকবে না, আল্লাহ সব খনি উপরে দিয়ে পাঠাবে। সুবহানাল্লাহ কন না কেন? একদিন সৌদি আরব, যারা মুরব্বী এখানে আছে শুনে দেখবেন, হাজিদের কাছে সাহায্য আছে। এখন সৌদি আরব শুধুমাত্র কোরআনের কিছু আইন চালু করার কারণে আল্লাহ তাদেরকে এত সমৃদ্ধশালী বানায় দিছে। তার মানে খনিগুলা সব নিচে ছিল, উপরে দিছে। উপরে দেওয়ার মালিককে আরো জোরে বলেন। তাহলে এখন বলেন, আল্লাহর কোরআন আমাদের দেখার দরকার আছে না নাই? আর কোরআন দেখবার গেলে কোরআন বিজয় আন্দোলন করতে হবে। কোরআন বিজয় আন্দোলন যদি আমরা করতে চাই তাহলে ভালো শাসক আমাদের বাংলার জমিনে, একটু মনোযোগ দিয়ে শোনেন, আজকে এই উল্লাপাড়ার এই এলাকার মধ্যে যে ভাইটা ভালো মানুষ, ভালো মানুষকে আমাদের ভালো জায়গা পাঠাতে হবে। সংসদ ভবন কিন্তু খারাপ জায়গা না, খারাপ যেরকম খারাপ। আমি একবার বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না হবো, তা আমার পাশে একজন কয় নাউজুবিল্লাহ হুজুর, আপনি একজন আলেম মানুষ চেয়ারম্যান হবেন কেন? আমি বললাম কেন? বলে ইউনিয়ন পরিষদ খারাপ, আপনি একজন ভালো মানুষের খারাপ জায়গায় যাবেন। আমি কইলাম পাগলা, ইউনিয়ন পরিষদ খারাপ না রে, কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠানোর জন্য ওই ভালো জায়গায় খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? এখন ভালো মানুষগুলো আমরা যদি কোরআন দিয়া ওই সংসদে 300 জন পাঠাবার পারি, তাহলে কোরআন আমরা বাংলার জমিনে দেখতে পাবো। আল্লাহ পাক আমাদের দেখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এই যে এইগুলো কি? আচ্ছা আচ্ছা, আর আপনারা কি গিফট করতেছেন? বোরকা। একজন করে না, হ্যাঁ নাম বলেন। দেখেন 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 কোন ভাগ্যবানের সন্তান মেয়ে কোরআনের হাফেজা হলো, আপনি একটু চাই থেকে দেখেন। আর যারা নেবেন তারা এদিকে আসেন, বলেন নাম বলেন।
আলহামদুলিল্লাহ, দারুল ইসলাম মহিলা মাদ্রাসা হাফেজা ছাত্রীরা যারা হাফেজা হয়েছে অলরেডি কোরআনুল কারীম সিনার মধ্যে তুলেছে, 30 পারা কোরআনের হাফেজা হয়েছে, তাদের নাম ঘোষণা করছি। সৌভাগ্যশীল সেই পিতারা এখান থেকে পুরস্কার গ্রহণ করবেন। মোসাম্মদ নিঝুম খাতুন, পিতা আজিবর রহমান, কাশিয়ারচর। আর হুজুর কাছে আসেন।